আলো আসবেই গ্রুপ কাণ্ডে আলোচনায় আসার পর থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে একের পর এক স্ট্যাটাস দিয়ে যাচ্ছেন অভিনেত্রী sohana saba। তার সেই স্ট্যাটাস, ভাবনা আর মন্তব্য নিয়ে গণমাধ্যমেও বিভিন্ন শিরোনামে সংবাদ প্রচার হচ্ছে। বিষয়টি মোটেও ভালোভাবে নিচ্ছেন না এই অভিনেত্রী। দুই অক্টোবর নিজের ফেসবুক অ্যাকাউন্টে পূজার সাজে তোলা বেশ কিছু ছবি শেয়ার করেছেন sohana saba। সেই ছবির কমেন্ট বক্সে গণমাধ্যম কর্মীদের উদ্দেশ্যে সাবা লেখেন, আমার ফেসবুকের স্টেটমেন্ট কোনো পারমিশন ছাড়া পত্রিকায় বা অনলাইনে নিউজ করবেন না। sohana saba আরও লেখেন, এটা আমার ব্যক্তিগত প্রোফাইল, এখানে আমি যা লিখব তাই যদি নিউজ করে চলতে হয় আপনাদের, তবে বুঝে নেন আপনাদের কি বেহাল অবস্থা। এরপর নিজের ফ্রেন্ড লিস্ট থেকে অনেক সাংবাদিককে ছেঁটে ফেলেছেন উল্লেখ করে এই অভিনেত্রী লেখেন, আমার জানা মতে দুই তিনজন মিডিয়া কর্মী বাদে সকলকেই প্রোফাইলের ফ্রেন্ড লিস্ট থেকে ডিলিট করেছি বা করব। আপনারাও সকলে মিলে আমাকে বয়কট করুন, নিজেদের এতটুকু আত্মসম্মান বোধ আপনাদের থাকা উচিত। এর আগে পূজা মণ্ডপের ছবি প্রকাশ করে ক্যাপশনে sohana saba লেখেন, আমার বড় খালামুনির বাড়ি ঢাকেশ্বরী মন্দিরের পাশেই। প্রতি বছর পূজাতে আমরা সব কাজিনরা মিলে মন্দিরে গিয়ে নাচ করি, প্রসাদ খাই। বাড়িতে ফিরে নামাজ রোজা মিস হয়নি কারোই। এবার আর পূজায় যাবেন না উল্লেখ করে অভিনেত্রী লেখেন, এবছর যাব না, আর কোনোদিনই যাব না হয়তো। আমার মুসলিম ভাইরা মন দিয়ে পাহারা দিতেছে দেখে গর্বে বুকটা ভরে গেছে।